সুপ্রভাত বন্ধুরা, আজও ছিল একটা সোমবার, আর তোমরা আমার সোমবারে যেহেতু ভোলানাথের পুজো দেখতে ভীষণ ভালোবাসো, তাই আজকে আমি ভাবলাম চলো তোমাদেরকে একটু টুক করে ভোলানাথের পুজোটা দেখিয়েই ফেলি। আসলে বাইরে হচ্ছিল প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, তাই আমি তোমাদেরকে ভয়েস ওভারেই হাই বললাম। তো সকাল সকাল স্নান সেরে মন্দিরে চলে এসেছি, আর এখানে প্রথমেই আমি পঞ্চামৃতের জোগাড়গুলো করে নিচ্ছি। আজকে একটু ভালো করে ঘি আর মধু দিয়ে বাবাকে স্নান করাবো, এটাই ইচ্ছে ছিল। আমার যারা পুরনো বন্ধুরা তারা তো জানোই যে শিব ঠাকুরের পুজো করতে আমার ছোটোবেলা থেকেই ভালো লাগে, আর প্রথম আমি যার উপোস করেছিলাম জীবনে তিনি হলেন আমার এই শিব ঠাকুর। একবার হঠাৎ করেই আমার ইচ্ছে করলো যে আমি এবার শিবরাত্রির উপোস করব। মাকেও যেয়ে বললাম, তখন আমি ক্লাস ফোরে পড়ি। মা বলল এই বছরের শিবরাত্রি তো চলে গেছে, এর পরের বার যখন আসবে তখন তুই শিবরাত্রি করিস। মা একটু ভয়ও পাচ্ছিল যে আমি এত ছোট, তাতে আমি শিবরাত্রির ব্রত রাখতে পারবো কি পারবো না, কিন্তু আমি সারাদিনই শিবরাত্রির ব্রত রাখতে পেরেছিলাম। তখন আমি ক্লাস ফাইভে পড়ি। পাড়ার অনেকেই আমার উপোস করা দেখে বলেছিল যে মেয়েরা নাকি শিবরাত্রির ব্রত করে শুধুমাত্র ভালো একটা স্বামী পাওয়ার জন্য। এই কথা শুনে আমার শিশু মনেই প্রশ্ন জাগলো যে শুধুমাত্র ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য ভোলানাথের পুজো করা হয়? যাই হোক, ধীরে ধীরে যখন বড় হতে শুরু করলাম এবং শিব ঠাকুরকে নিয়ে পড়াশোনা শুরু করলাম, তখন জানতে পারলাম উনি তো দেবাদিদেব, অর্থাৎ দেবতাদেরও দেবতা। উনি তো সত্য এবং সুন্দরের দেবতা, ভালো স্বামী পাওয়ার দেবতা নন। যতই পথ দুর্গম হোক, উনি আমাদেরকে শেখান যে সবসময় সত্যের পথে চলতে, সত্য যা তাই তো সুন্দর। তিনি কখনো শিবপুরাণে মা পার্বতীকে বলছেন যে না আছে আমার সম্মানের মোহ, না আছে আমার অপমানের ভয়। অর্থাৎ তিনি তার ভক্তদের মধ্যে বলছেন যে তোমাদের সম্মান কারোর উপরে নির্ভর করে না, আর কেউ যখন তোমাকে অপমান করছে, তোমার সম্মান ধুলোয় মেশানোর চেষ্টা করছে, তার মানে এটা সে তার পারিবারিক শিক্ষার পরিচয় দিচ্ছে, তাই তাকে তার কর্মটা করতে দাও। যিনি সবসময়ই নিরাকার, আবার নিরাকার হয়েও যিনি ওমকার। ভক্তের জীবনের সুপ্ত মনোবাসনা যে অনায়াসেই পূর্ণ করে দেয়, যা আমরা দেবী গান্ধারীর গল্প থেকে জানতে পারি। গান্ধারী শিব ভক্ত ছিলেন। তথাকথিত সমাজের চাপে তিনি তপস্যা শুরু করেন মহাদেবের। তার মনোবাসনা ছিল তিনি যেন একশোটা পুত্রের জননী হতে পারেন, কিন্তু মনের মনে তার একটা সুপ্ত বাসনাও ছিল যে তার যেন একটি কন্যা সন্তান হয়।
শিব ঠাকুর যখন তার সামনে প্রকট হলেন তখন তিনি শতপুত্রের জননী হওয়ারই মনোবাসনা জানিয়েছিলেন, কিন্তু শিব ঠাকুর এতই করুণাময় যে তার মনের সুপ্ত বাসনাটাও জেনে গেছিলেন যে তিনি একটি কন্যা সন্তানও চান। আর ফল তো আমরা সবাই জানি। কৌরবরা একশো জন ভাই ছিলেন এবং তাদের একটি ছোট্ট বোনও ছিল যার নাম ছিল দুঃশলা। মহাদেব তো আশুতোষ, আশু অর্থাৎ অল্প এবং তোষ অর্থাৎ তুষ্ট। আমার মহাদেব তো শুধু একটু গঙ্গা জল আর একটি বিল্লপত্রতেই সন্তুষ্ট হয়ে যান। যিনি তার ভক্তদের সব সময় বলেন, তোমরা নিশ্চিন্তে রাতে ঘুমাও, তোমাদের জন্য আমি জেগে বসে আছি, তোমাদের সমস্ত চিন্তা আমি দূর করব, তোমাদের মঙ্গলের জন্য আমার তৃতীয় নেত্র সর্বদাই খোলা থাকবে। যিনি আমাদেরকে সবসময় এটা বলেন যে আমাকে খুঁজতে কোনো মন্দিরে যাওয়ার তোমার প্রয়োজনীয়তা নেই, তোমার মধ্যেই তো আমি আর আমার মধ্যেই তুমি, তোমার মধ্যেই তো সেই শক্তি আছে যে যার দ্বারা তুমি আমাকে খুঁজে নিতে পারো। আর শিব ঠাকুরের সাথে সাথে তার অবতারদেরকেও ঠিক একইভাবে আমি মানি। জানো তো, একটা সময় আমি জানতামই না যে লোকনাথ বাবা, সাই বাবা এরা সবাই শিব ঠাকুরের অবতার, এমনকি আমার বজরংবলীও শিব ঠাকুরের অবতার। অজান্তেই তাদেরকে বাড়িতে নিয়ে আসি এবং পুজো করতে শুরু করি। তারপরে যখন জানতে পারলাম যে আমার সাই বাবা, আমার লোকনাথ বাবা, এমনকি আমার বজরংবলীও শিব ঠাকুরের অবতার, তখন তো মনে আমার ভারী আনন্দ হলো যে আমি যেহেতু শিব ঠাকুরকে এত ভালোবাসি, তাই আমি হয়তো এই ঠাকুরদেরকেও এত ভালোবাসি, সবাইকে মন থেকে পুজো করি। অনেকে আমাকে বলেন তোমার পরিবারে তো মাত্র দুজন সদস্য, তোমার মা আর ভাই, কিন্তু আমি বলি আমার পরিবারে তো এক রাশ সদস্য, মা ভাই তো আছেই, তার সঙ্গে সঙ্গে আমার পুরো শিব পরিবার আছে, আমার মা লক্ষ্মী, আমার নারায়ণ ভগবান আছে, এছাড়াও আছেন আমার শ্রীমা সারদা মা। জানো তো, ছোটোবেলা থেকেই মা বলতো জীবনে কোনো সমস্যা হলে, জীবনে কোনো দুঃখ কষ্ট আসলে সব সময় তুমি ঈশ্বরের সঙ্গে সেটা আলোচনা করবে, কখনোই কাউকে, বাইরের কাউকে সেটা বলতে যাবে না, কেন বাইরের লোক তোমার দুর্বলতা খুঁজবে আর ঈশ্বর তোমাকে পথ দেখাবেন সেই সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার। তাই এখন আমার অভ্যেস হয়ে গেছে, কোনো অসুবিধা হলে মা আর ভাইয়ের পরে আমি আমার ঈশ্বরকেই সেটা জানাই। কোনো সমস্যায় পড়লে, কোনো কাজ হয়তো অনেক দিন ধরে আটকে আছে বা কোনো এমন অসুবিধায় বা এমন একটা কষ্টের সময় যাচ্ছে যেটা পার হচ্ছে না, তখন আমি সেটা ঈশ্বরের সঙ্গে আলোচনা করি আর ঠিক দেখি তার কিছুদিনের মধ্যেই আমি সেখান থেকে নিষ্কৃতি পেয়ে যাই। মানে আমার ঈশ্বরই যেন এসে আমার সেই কষ্টগুলো, দুঃখগুলো বা সমস্যাগুলো নিবারণ করে দেয়, অন্য কাউকে আর বলতেই হয় না। আর এটা ঠিকই, বাইরের কাউকে যদি তুমি তোমার সমস্যার কথা বলতে যাও তাহলে সে তোমার সুযোগ নেবে, তোমার দুর্বলতার জায়গাগুলোকে খুঁজে বের করে সেখানে তোমাকে বারবার খোঁচা দেবে। কিন্তু ঈশ্বর তো সেরকম নয়, ঈশ্বর কিন্তু সবসময় আমাদের মঙ্গলের জন্য তৎপর থাকেন। তো যাই হোক, সব ঠাকুরের পুজো দিয়ে দিলাম। আর এখানে দেখো প্রদীপ প্রজ্বলিত করে নিয়েছি, এখানে ধূপকাঠি প্রজ্বলিত করে নিয়েছি। এবার সুন্দর করে আমি বাবার একটু আরতি করে নেব। সোমবার দিন এইভাবে পুজো করতে পারলে আমার মনটা বেশ ভালো হয়ে যায়। যদিও আজকে ফল মিষ্টি আমি কিছুই জোগাড় করতে পারিনি, সবাইকে আজকে আমি নকুলদানা দিয়েই ভোগ দিয়েছি। তো যাই হোক, পূজাবিধিটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, আর মহাদেব তোমাদের জীবনে কীরকমভাবে কৃপা করেছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আমার এই ধরনের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো, যারা নতুন সদস্য আমার পরিবারের, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে আমার পেজটাকে ফলো করে নিও। চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা প্রেমের সাথে বলো হর হর মহাদেব।